সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam YouTube channel এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, আজকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হলো আজকে নতুন দুইটি মেশিন দেখাবো, যেটা সৌদি আরবে মাক্কিনা বলা হয়, আমরা যেটাকে মেশিন নামে পরিচিত। দেখতে পাচ্ছেন এই একটা মেশিন, এটি হলো একটা বড় মেশিন আর এটা হলো ছোট মেশিন, ঠিক আছে। এই দুইটির কাজ প্রায় সেম সেম। তো এটার কাজ হলো আপনার যত ময়লা আছে, বালু আছে, সব ময়লা বা বালু সব কিছুই এটা হাওয়ার মাধ্যমে, মেশিনটা হাওয়ার মাধ্যমে এটা তুলে নেয়। এটার ভিতরে কিভাবে চালায় তো এটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এটাও সেম একই। তো এটা হলো যে ছোটো ছোটো জায়গা, ছোটো জায়গার ভিতরে এই মেশিনটা চালানো হয়, আর বিশেষ করে এই বড় মেশিনটা বড় জায়গায় এটা চালানো হয়। এটা হাওয়ার মাধ্যমে সমস্ত ময়লা, ধুলা, বালু বা যে কোনো জিনিস এটা হাওয়ার মাধ্যমে মেশিনের ভিতরে টেনে নিয়ে যায়, ঠিক আছে। তো এটা কারেন্টের মাধ্যমে চালানো হয়। এটা দেখতে পাচ্ছেন এটা সকেট, এটা যখন লাইন দেওয়া হবে, লাইন দেওয়ার পরে আপনার এখানে সুইচ আছে অন অফ, ঠিক আছে। এই যে এখন বর্তমানে অফ আছে, যখন কারেন্টের লাইন দিয়ে সুইচ দেওয়া হবে অন হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাবো। এটাও সেম একই, ঠিক আছে। এই কারেন্টের লাইন দেওয়ার পরে এই যে অন অফ আছে, অন করলে চালু হবে, অফ করলে বন্ধ, ঠিক আছে। তো এখন আমি কারেন্টের লাইন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মেশিনটা চালাতে হয়, সেই দৃশ্যটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কারেন্টের সংযোগ দিচ্ছি মেশিনটির লাইন, এখন আমি এটা অন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মেশিনটা এখন আমি অন করে দিচ্ছি। কারেন্টের সংযোগ দিয়েছি ওইখানে। এখন বর্তমানে আমি এই যে মেশিন অন করছি, শব্দ হচ্ছে। যত ময়লা আছে সমস্ত ময়লাগুলো এটা এইভাবে হাওয়ার মাধ্যমে মেশিনের ভিতরে নিয়ে যাবে, ঠিক আছে। এই যে আমি একটা দেখাচ্ছি, এই দেখেন, এই যে একটা ময়লা দেখা যাচ্ছে, এই যে নিয়ে গেছে ভিতরে, ঠিক আছে। এগুলোকে মেশিন এইভাবে চালাতে হয়। এই এই আর একটা ময়লা দেখা যাচ্ছে, এই নিয়ে গেছে, ঠিক আছে। এই মেশিনের চালানোর দৃশ্যটা আপনার শুধু পাকার উপরে চালানো যায়। এই প্রিয় সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে বড় মেশিনটি চালিয়ে দেখাচ্ছি। ছোটো মেশিনের সংযোগ খুলে নিচ্ছি, বড় মেশিনের সংযোগটা দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে আসছি। এখন আমি এখানে অন করে দিচ্ছি, অন করে দিচ্ছি, মেশিন চালু হয়েছে। এটা চালানোর সিস্টেম দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিয়ে চালাতে হয়। এই চাপ দিয়ে চালালে, চাপ দিলেই সামনে অগ্রসর হবে, ঠিক আছে? এই সামনে অগ্রসর হচ্ছে। এইভাবে এই মেশিন চালাতে হয়, ঠিক আছে? এখানে সুইচ দিলে বন্ধ হয়ে যাবে, এই বন্ধ। প্রিয় সম্মানিত দর্শক, আজকে মেশিনের দৃশ্য দেখানোর জন্য আজকে আমার এই ভিডিও করা। প্রিয় সম্মানিত দর্শক, এতক্ষণ আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম দুইটি মেশিনের দৃশ্য, যেটা আপনারা স্বচক্ষে দেখতে পেলেন ভিডিওর মাধ্যমে। এই দুইটি মেশিন চালানো তেমন কোনো কঠিন না, খুব সহজ। যে কোনো মানুষই, মহিলা হোক পুরুষ হোক, সকলে এই মেশিনগুলো ব্যবহার করতে পারে। এই মেশিন দুটিকে মাক্কিনা বলা হয়। সরাসরি আপনাদেরকে সৌদি আরব থেকে আমি দেখাচ্ছি এই মেশিন দুইটি। সকলে আমার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সুস্থ রাখে এবং দীর্ঘ ন্যাক হায়াত দান করে। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দীর্ঘ ন্যাক হায়াত দান করুক। যারা এখনও MM Imam YouTube channel subscribe করেননি এবং নুসরাত ফেসবুক পেজটি ফলো করেননি, অবশ্যই আপনারা MM Imam YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নুসরাত ফেসবুক পেজটি ফলো দিবেন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সেই প্রত্যাশা রেখেই আজকের মতন বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসাইন।